মানুষের হচ্ছে ভয়ঙ্কর দায়িত্ব একটা, ঠিক আছে? তো এই জন্যই আজকে আমি বাবার সামনে, মানে বাবাকে আনছি সামনে, ঠিক আছে? সো আমি এত বড় হয়েছি, সব কিছু এত কিছু সব বাবার জন্য, ঠিক আছে? সো বাবা এত বড় করেছে, ঠিক আছে? তো আজকে খুব ভালো লাগছে বাবাকে আজকে আপনাদের সামনে বা তোমাদের সামনে আনতে পেরে ভালো লাগছে খুব। সো বাবা সচরাচর ক্যামেরার সামনে আসে না এবং আমি আনি না বাবাকে। তো আজ father's day হিসাবে সবাই বাবার সাথে ছবি ছাড়ছে, সবাই বাবাকে মানে দেখাচ্ছে, সে কারণের জন্যই কিন্তু আমি আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি এবং বাবা আমার সামনে বসে আছে, এটা আমার বাবা। তো তার জন্যই আজকে কিন্তু ভিডিও বানাচ্ছি এবং আজকে এই এত কিছু ভিডিও বানানো, এত কিছু সব কিছু কিন্তু এই মানুষটির জন্য, ঠিক আছে? আজকে এত বড় হতে পেরেছি, এত কিছু আপনাদের সাথে হয়তো ভিডিও বানাচ্ছি, ভালো লাগছে আপনাদের, ঠিক আছে? আমার ভিডিও আপনারা অনেকেই দেখেন, পছন্দ করেন, সব কিছুর পিছনেই কিন্তু হাত আছে আমার বাবার, ঠিক আছে? তো একটি পুরুষ মানুষ কিন্তু কঠিন মানে ব্যাপার একটা, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। আজকে বাবাকে সামনে আনলাম এই কারণের জন্য, বাবা সারাদিন ব্যস্ত ছিল, সে কারণের জন্য বাবার সাথে আমি অনেকেই হয়তো আপনারা ভাবতে পারেন বা ভাবতে পারছো হয়তো, যে ভাবছেন হয়তো যে এখন এত রাতে কেন ভিডিওটা আপলোড দিচ্ছি বা বাবাকে দেখাচ্ছি, সেটা কোনো ব্যাপার না। ব্যাপারটা হচ্ছে বাবা এত সময় ব্যস্ত ছিল, ঠিক আছে? এই টাইমটা এখন বাজছে হচ্ছে প্রায় 7:20 মতো বাজছে, এই টাইমে বাবা ফ্রি হয়েছে, তো তাই জন্য বাবাকে সবার সামনে আনছি এবং দেখাচ্ছি আপনাদেরকে, এটা আমার বাবা, ঠিক আছে? তো আজকে father's day, সে কারণের জন্য সবাই নিজের নিজের বাবাকে দেখাচ্ছে এবং নিজের নিজের বাবার সাথে ছবি ভিডিও সবাই বানাচ্ছে, সে কারণের জন্য আমি ভাবলাম আমিও বাবার সাথে একটা ভিডিও বানাই, তো খুব ভালো লাগছে, ঠিক আছে? এই আমার বাবা, এই সবার সাথে পরিচয় করিয়ে দিই, ঠিক আছে? তো তোমরা অনেকেই দেখছি বাবার সাথে এ করেছো, ছবি দিয়েছো, ছবি ছেড়েছো। তো আজকে যেহেতু father's day কারণেই জন্য সবাই সবার বাবাকে নিয়ে ছবি ছাড়ছে, আমিও একটা ভাবলাম ভিডিও শ্যুট করে নিই, ছবি টবি ছেড়ে লাভ নেই, ভিডিও শ্যুট করে নিই, তাই জন্য খুব ভালো হবে। কারণ ব্যস্ত ছিল বলে আমি সকালে দিতে পারিনি সত্যি কথা বলতে, কারণ না দিতাম সকালবেলাতেই, কারণ এখন বাবা বাড়ি ফিরলো এখন সত্যি কথা বলতে কাজ থেকে, সে কারণের জন্য এখন ফ্রি হয়ে আমি ভিডিওটা শ্যুট করছি এত রাতে এবং ভিডিওটা এই জন্য আপলোড দিলাম এখন। এবং সবার বাবাকে দেখলাম, আমার বাবা হচ্ছে এটা, ঠিক আছে? সবাই দেখে নাও, পরিচয় করিয়ে নাও, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার।